আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দু চারটি কথা আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি যে আসলে যে বিষয় আর কি, কাজের বিষয়। তো যে কাজগুলো আসলে যারা আরব কান্ট্রিতে আসবেন সৌদি আরবে, যে যেখানে কাজ করেন বা দেশে বিদেশে যেখানেই করেন, মানুষের কথা এটা শুনতে হয়। এটা আসলে কিছু করণীয় নাই। মানুষের কাজ করলে মানুষ এমনি এমনি টাকা দেয় না, বিদেশ খুবই কষ্টজনক। তো এই কারণে বলতেছি যে, তো মার্কেটে যখন কাজ করি তখনও মানে মসজিদে সবসময় এটা কর, এটা কর, এটা কর, এটা কর, মানে তারা মূলত দাঁড়ানো অবস্থায় দেখতেই পারে না। সবসময় এত পরিশ্রম, এত কষ্ট করে তারপরেও এমন এমন কথা বলে যে এরকম যদি করস তাহলে কাজ, যদি না করস স্বরূপ মেরে দেবো, দেশে জায়গা দেশে পাঠিয়ে দেবো, এগুলা বলে। তো যা হোক, একটা ফল বাগানেও আমি কাজ করে আসছি, সেখানে এত পানি দিতাম এই গাছের আরব কান্ট্রি দিয়ে, সেটা মনে করেন যদি গাছের গোড়ায় পাইপ থাকে, ঠিক আছে, যেহেতু কষ্ট করে দিতে হয় না, পাইপ শুধু সুইচ কলটা ঘুরাইলেই হয়। তো এখানে কি এর জন্য আমি অলসতা করবো? তো সেখানে পানি দিয়ে দিই, দেওয়ার পরে যখন দিয়ে যে গাছ গাছের চতুর্দিক দিয়ে এত বাঁধানো থাকে, পানিগুলো ওভার হয়ে পুইরা যাইতেছে গা, তখন বন্ধ করি। দেখা গেল যে <clears throat> মদির আসলো, বসে এসে কয় যে পানি দেশ নাই, বালু মাটির দেশ, পানি তো দেওয়ার সাথে সাথে খাইয়ে ফেলায়। ওদের বিশ্বাস করার মানে ভাষা জানেন আর নাই জানেন, ভাষা জানলে তো তো আলহামদুলিল্লাহ একটু একটু বোঝানো যায়, ভাষা না জানলে তোর অবস্থা ভয়াবহ। তো এরকম যেখানেই কাজ করি, তো এখন বর্তমান যে জায়গায় কাজ করি এখানে কোনো সব সবাই বাঙালি, তারপর মানুষের এত চাপ সৃষ্টি অনেক, এটা বোঝার মতো না, অনেক কষ্ট লাগে, ঠিক আছে। এত পরিশ্রম করে টাকা এমনি এমনি আসে না। তারপরেও দেশে থেকে অনেকে ফোন দেয়, যারই ফোন দিই কেমন আছে কি অবস্থা, তারা মনে করে বিদেশ না জানি কত সুখের। আগে আমিও ভাবতাম যে দেশে থাকলে বিদেশ গেলেই মনে হয় যে টাকা পয়সা থাকে, শুধু খুঁজে আনতে হবে। কিন্তু আসলে বিদেশ যে এত পরিশ্রম, যে না আসবেন সে বুঝতে পারবে না। অথচ দেশে থেকে একটু ফোন করলে কারোর কাছ থেকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানেই থাকুক, যদি একটু ফোন করে কথা বলতে চাই কেমন আছো কি অবস্থা, তারা বলে অবস্থা বেশি ভালো না রে, হ্যাঁ দেশের অবস্থা পরিস্থিতি ভালো না, আসলে কামাই রোজগার নাই, যদি পারস হাজার পাঁচেক টাকা দিয়ে একটু সহযোগিতা কর। যার কাছে আপনি একটু খবর নিতে যাবেন কেমন আছো কি অবস্থা, শুধু সুর একটাই দেয় যে কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করো। এইরকম যদি পরিস্থিতি হয় তো এটা কেউ বুঝতে চায় না যে প্রবাসী যে কি কষ্ট করে কামাই উপার্জন করতে হয়, হ্যাঁ দেশে যে কিভাবে কত কষ্ট করে টাকা পাঠানো হয় সেটা কেউ জানতে চায় না। শুধু ফোন দিলে আমরাও জানতে চাই কেমন আছে সবাই, শরীর স্বাস্থ্য কেমন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই সুস্থ আছে কিনা। এগুলা যখন জানতে চাই তখন তারা রিপ্লাই দেয় অন্যটা, যে খুব কষ্ট আছে, অবস্থা ভালো না, দিনকাল ভালো না, চলতে পারতেছি না, তো কিছু টাকা পয়সা দেয়া হেল্প করস না। কার কাছে খবর নেবো আমরা, কার একটু ভালো মন্দ জিগামো যে কেমন আছো? যার এই জিগাইতে যাই যদি এগুলা বলে মনে আর কষ্ট লাগে। আর কাজের ক্ষেত্রে যে পরিশ্রম যে কষ্টটা, এটা কেউ বোঝে না। আমি সাধারণত এখানে আর কি বাবুর্চির দায়িত্বে আছি, যে যে কাজ নাকি আমার জীবনে কখনো করি নাই। হ্যাঁ এক সময় করছি, বাবুর্চি বাবুর্চিদের সাথে একটু হেল্প করছি, সহযোগিতা করছি, এটা হলো টাঙ্গাইলের একটা সুতি ডেকোরেশন ছিল, তখন তার শুরুটাই ওই টাঙ্গাইলে যখন শুরু হয় এই ডেকোরেশন, তখন ওই সময় ডেকোরেশনটা খুব ভালো চলতো। একসময় মেসিয়ারি করছি, বাবুর্চির সাথে সহযোগিতা করছি, সেখান থেকে কিছুটা অভিজ্ঞতা আমার আছে। এবং তারও পূর্বে আমি <clears throat> ফুটপাতে ভাতের হোটেলও করছি, তো সেখান থেকেও আমার কিছু অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতাটা আসলে এখন কাজে লাগছে এই বিদেশের মাটিতে আসার পরে। আর এই কাজটা যদি আমি না পারতাম, আমারও পরিস্থিতি ভয়াবহ হইতো আর কি। যা হোক, বাকি সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক পারেন না এমন কোনো কাজ নাই। তো আসলে যে যেখানেই থাকবেন না, দেশে থাকেন যেখানেই থাকেন, আসলে ভাই হাত পা না নড়াইলে টাকা আসে না, পরিশ্রম করতে হবে। বৈশা কাউকে কেউ টাকা দেয় না। আপনি যেখানে থাকেন পরিশ্রম করেন, কাজের প্রতি আগ্রহী হন, হ্যাঁ দেখবেন যে এমনিতে আল্লাহ পাক সফলতা দিয়ে দেবে। এ আর কি আসলে মনে অনেক কষ্ট, আমি কাজের ক্ষেত্রে নিজেরটা নিজের ভাবেই রাখি। মানুষে বলে না একজন প্রবাসীর মনে অনেক কষ্ট, সেই কষ্টকে চাপা দিয়ে রেখে সবসময় মুখে হাসে। বাড়ি থেকেও যদি বলে যে কি করতেছে, যদি শরীর অসুস্থ তো থাকে, তারপর যে আলহামদুলিল্লাহ ভালো আছি, সবারই বুঝবার দেওয়া যাবো না যে আমি কষ্টে আছি। কিংবা যারা বিদেশে আসছে পরিস্থিতির শিকার, কিছুই করার নাই, চার পাঁচ ছয় লক্ষ টাকা খরচ করে টাকাগুলো তাদের উঠাইতেই হবে। এই হলো পরিস্থিতি। আর ঋণ কেড়ে আসলে তো কোনো কথাই নাই, ঋণই শোধ হয় না, আর টাকা গচ্ছিত হবে কবে, সঞ্চয় হবে কবে? তো আসলে দুই চার পাঁচ বছর বিদেশ করে কিছুই করা যায় না। আমি মনে করি একটা না দশ বছর বারো বছর যারা বিদেশ করে তারা একটু সফলতার দিকে এগিয়ে যেতে পারে। তবে যা হোক আলহামদুলিল্লাহ যেভাবে আছি আপনারা দোয়া করবেন। আর বছর আমি কাজ করতে পারলে হয়তো বা আমার ঋণগুলো সব শোধ হবে। তারপরে অত কিছু আশা নেই, আল্লাহ পাক যদি পাঁচ ছয় লাখ টাকা ক্যাশ দেয় তাও আমি শুক্রিয়া আল্লাহর কাছে। লেখাপড়া করতেছে ছেলে সন্তান, আমার জন্য দোয়া করবেন। তো এটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষে আমি আবারও আপনাদের মাঝে বলি, ইউটিউব চ্যানেল সংবাদ পরিক্রমা সবসময় সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের নতুন নতুন ভিডিও পাবেন। কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আল্লাহ হাফেজ।